আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গত ওই কালকের ভিডিওতে আমি বলছি যে আমাদের একটি একটি মাল আসতেছে ADIDAS কোম্পানির, যে চার কালারের মাল, আপনার চব্বিশ জোড়া কার্টুন। তো সেখান থেকে আমি যেহেতু রাত্রে মাল আসছে, তো রাত্রে তো আর দেখানো সম্ভব হয় নাই, তো যার কারণে এখন আমি আমাদের গোডাউনে চলে আসছি। তো দেখেন, এই যে এখানে দেখেন, এখানে দুইশো আশি কার্টুন মাল আছে আমাদের কাছে, দুইশো আশি কার্টুন। তো কোনো জেলা পর্যায়ে যদি কোনো ডিলার যদি আমার এই ভিডিওটা দেখেন, সেখান থেকে যদি আমার মাল যদি পছন্দ হয়, আমি অনুরোধ করব আমার সাথে যোগাযোগ করবেন। এই বর্তমান বর্তমানে মালের রেট অনেক বেশি, শীতের মালের অনেক রেট বেশি। তারপরও আরমান সু আলম মার্কেট থেকে চেষ্টা করে সব সময় ভালো ও অল্প রেটে আপনাদেরকে মাল দেওয়ার জন্য। সেখান থেকে আমি দোকানে বসে আপনাদেরকে স্যাম্পল দিব, মালের রেট দিব, মালের বিবরণ দিব। ইনশাআল্লাহ আপনারা চেষ্টা করবেন আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাইকে ধন্যবাদ দিই, আর আমি দোকানে গিয়ে অবশ্যই মালের টোটাল বিবরণ দিচ্ছি আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে। জি, বলেছিলাম যে দোকানে মাল ডিসপ্লে করার পর আপনাদেরকে স্যাম্পল দেখাবো। আর যেহেতু রাত্রে বারোটার পর মাল ঢুকছে, তো মাল টোটাল মালটা ডেলিভারি নিতে নিতে আপনার রাত্রে চারটা বাজে গেছে, তো যার কারণে রাত্রে আর ভিডিও দিইনি। তো সকাল এসেই তো ভাবলাম যে আপনাদের কাজটুকু কমপ্লিট করে দিই, কারণ সবসময় ভালো মাল হাতে আসে না। যখনই হাতে আসে আমি চেষ্টা করি আমার জায়গা থেকে আপনাদেরকে কালেকশনগুলো দেওয়ার, যেন দ্রুত গতিতে আপনারা এই স্যাম্পলগুলো দেখে আমাদেরকে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কথা। এখন যেই কারণে আর কি আসা, যেহেতু আমি আপনাদেরকে কার্টুন দেখাইছি, তো এই যে দেখেন দুইটা গ্রুপ, এই কেসগুলোর দুইটা গ্রুপ, এগুলো অনেক কোম্পানি করে আছে, আপনারা জানেন পান্ডারও আছে, কিন্তু ADIDAS বড় একটা ব্র্যান্ড বাংলাদেশে। সেখান থেকে ADIDAS মালের কোয়ালিটি ও দেখতে সুন্দর, ফিটনেস, কালারফুল, সব দিক দিয়ে একুরেট। এই মালগুলোর রেট আপনার মার্কেটে অনেক অনেক। তো আমরা এগুলো আপনাদেরকে একবারে সস্তায় দামে দিব। এগুলোর কার্টুন হচ্ছে আপনার চব্বিশ জোড়ায় কার্টুন। বিষয়টা কথাটা খেয়াল করেন, চব্বিশ জোড়ায় কার্টুন। এইটা দুইটা গ্রুপ, এখানে দুইটা গ্রুপ। একটা গ্রুপ হচ্ছে আপনার সাতত্রিশ থেকে উনচল্লিশ, একটা গ্রুপ হচ্ছে সাতত্রিশ থেকে উনচল্লিশ, সেকেন্ড গ্রুপটা হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ। অর্থাৎ এখানে লেডিস গ্রুপটাও আছে, আপনার জেন্টসের গ্রুপটাও আছে। তো সেখান থেকে আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে কালারগুলো।
এই যে দুইটা কালার, এই দুইটা কালার, এই মালগুলো ইয়ে একটু সিফাত ক্যামেরাটা কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আয়। আমি ওনাদের এই ভিডিওটা শেষ করতে পারলেই আমি অন্য অন্য কাজে হাত দিব। এই যে দেখেন, এই যে দুইটা, এখানে দুইটা কালার। আর এই হচ্ছে কথা, এখানে আপনারা চাইলেই পাইকার জেলা পর্যায়ে যে সমস্ত পাইকার ভাইরা বিশেষ করে ভালো শীতের মালের অপেক্ষায় ছিলেন, অপেক্ষা করতেছেন, গতকালকের ভিডিও, পরশু দিনের ভিডিও কিংবা তার আগের দিনের ভিডিও আমার আলাদা আলাদা করে করা আছে। একটা হচ্ছে China six G, seven G, eight G, China গেটআপের অন্তত চল্লিশটা আর্টিকেল দিয়ে আমার চার দিন আগের একটা ভিডিও ছাড়া আছে, সেটা আপনারা দেখতে পারবেন। বাচ্চাদের চায়না হাপার দিয়ে মাস্টার কার্টুনের একটা ভিডিও করা আছে, বাচ্চাদের চায়না মালের উপরে একটা ভিডিও করার আছে, ভিডিও করা আছে। তো কোনো বৃহৎ যদি এখানে কোনো ব্যবসায়িক বন্ধু যদি আমার এই ভিডিওতে অ্যাড হয়ে থাকেন, আমি অনুরোধ করব আবার সেই ভিডিওগুলো দেখলে সেখান থেকে আপনারা বিবরণ পেয়ে যাবেন। ওই মালগুলো আমাদের হাতে আছে, যেহেতু আমাদের মাল বেশি আসে, সেক্ষেত্রে একটা মাল আমাদের কাছে দশ থেকে বারো দিন কন্টিনিউ করে, কিংবা সর্বোচ্চ পনেরো দিন, তারপর আমাদের কাছে এই মালগুলো আর থাকে না। তো সেখান থেকে বলবো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এটা হচ্ছে বড় গ্রুপটা, এখানে বড় গ্রুপের এই যে আমি দেখাচ্ছি, আবারও দেখাচ্ছি, আরো মাল আছে, আমি আরো কিছু মাল দেখাচ্ছি। তারপর ওই যে আপনার সাতত্রিশ উনচল্লিশ, এখানেরও সেম, এখানেও সেম। এটার ব্লু মালটা কই? এই এখানে ব্লু মালটা কই? সাতত্রিশের ব্লু মালটা কই? আচ্ছা, এই যে সাতত্রিশের ব্লু আছে এখানে, এই যে একই সাইজ ছোট গ্রুপের সাতত্রিশের ব্লু মালও আছে, এইখানেও দুইটা সাইজ। পাশাপাশি একটু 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 আমি পাশাপাশি দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের কাছে একটা লোফার, একটা লোফার মাল আছে। লোফার মালগুলো আপনার এই যে, এই যে লোফার অরিজিনাল, অরিজিনাল বাইরের, বাইরের থেকে এগুলো বক্স না, এগুলো কার্টুন করা। তো এই, এই যে মালগুলো আপনারা, এই যে কেস লোফারগুলো, এই লোফার কেসগুলো, শুগুলো আপনারা আমাদের থেকে সাতশো পঞ্চাশ করে নিতে পারবেন, সাতশো পঞ্চাশ টাকা। অনেকে হয়তো বা ভাবতে পারেন এত রেট কেন, আর যারা ব্র্যান্ডের মাল চিনেন না তারা হয়তো বা এটা ভাববেন, আর যারা ব্র্যান্ড বিক্রি করেন ও ব্র্যান্ড কিনেন তারা এটা ভালোভাবে জানে মালগুলোর রেট কত করে। তো আমি এই মালের ভিডিও, আরেকটা লোফার মালের ভিডিও দিয়েছি, সেখানে সেই মালগুলো আছে, আপনারা দেখেন। ব্র্যান্ডের মাল সবাই কিন্তু চিনবে না, একজন দোকানদার যারা বিশেষ করে কোয়ালিটিফুল মাল বিক্রি করে তারা একটা মাল দেখলেই বুঝতে পারে যে এই মালটার কোয়ালিটি কি, এই মালটার রেট কি, মার্কেট প্রাইস কি। তো আমি সাতশো পঞ্চাশ টাকা এই মালগুলো আপনাকে, আপনাদেরকে দিয়ে দিব। আর হচ্ছে আরেকটা কথা, এখানে আমি আবারও বলি, আমার চায়না মালের, বিশেষ করে চায়না মালের যে ভিডিওগুলো আমি দিয়ে রাখছি, আমার চল্লিশটা article five G, seven G, six G, এই মালগুলো আমাদের গত চার দিন আগে ভিডিও দেওয়া আছে। অবশ্যই আপনারা চাইলে আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। বাচ্চাদের মালের ভিডিও দেওয়া আছে, তারপর হচ্ছে আপনার লেডিসের মালের ভিডিও দেওয়া আছে। গত চার দিনে আমাদের সকল ভিডিও আমরা দিয়ে দিছি, সেই ভিডিওগুলো আপনারা চাইলে দেখে আমাদের থেকে মালগুলো কানেকশন করতে পারেন। আমি গতকালকে যে ভিডিও দিয়েছি সেখান থেকে অনেক ভাই অনেক ভাই আমার এই ভিডিও দেখেছেন। আমি সবাইকে আমার পক্ষ থেকে ও আলম মার্কেটের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আলম মার্কেট সবসময় চেষ্টা করে কম রেটে মাল দেওয়ার জন্য, সেখান থেকে আমরা সবসময় আপনাদের জন্য আপডেট কিছু নিয়ে আসি কম রেটে আপনাদেরকে দেওয়ার জন্য। তো যাই হোক, আমি আর ভিডিওটা বড় করব না। সর্বশেষ যেটা আমি বলবো, আপনারা কোনো পার্টি, আমাদের যদি কোনো পার্টি এই ভিডিও দেখে থাকেন, নতুন করে যারা যুক্ত হচ্ছেন সবাইকে আমি অনুরোধ করবো আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, একটু লাইক কমেন্ট করে দিয়েন, তাহলে হবে কি যে আমাদের ভিডিও করার আগ্রহটা একটু বেড়ে যায়। আর এই হচ্ছে কথা, ভালো থাকেন সবাই। আমি স্ক্রিনে নাম্বার দিব, অবশ্যই আমার সাথে যদি আমার এই মালগুলো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবারও পরবর্তী ভিডিও আপনাদেরকে দিব নতুন কোনো মাল নিয়ে। ধন্যবাদ সবাইকে।